হ্যালো বাঙালি, আজকে আমি চলে এসেছি Basirhat এর Choumatha য়। দুপুরবেলা যখন খিদে পেয়েছে তখন কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে মাথায় এলো এই জায়গার কথা, বাঙালিয়ানা। ঢুকেই দেখলাম অ্যাম্বিয়েন্সটা খুবই দারুণ। তারপরে রাস্তার ধারের দিকে পছন্দ মতো একটা সিটে বসে পড়লাম। এখান থেকে রাস্তাটা পরিষ্কার দেখা যাচ্ছে। তারপরে মেনুটা একটু নেড়ে চেড়ে নিজের পছন্দ মতো অর্ডারগুলো দিয়ে দিলাম। ভাবছিলাম সবই খাবো, কিন্তু সব তো খাওয়া সম্ভব না। তারপরেই চলে এলো ভেটকি মাছ, রাইস আর চিকেন। খেতে খেতে একটা জিনিস মাথায় এলো যে আর মাত্র দুই তিন দিন পরেই দুর্গাপুজো, আর তখনই চোখে পড়লো রাস্তার ধারে এই প্যান্ডেলটা অলমোস্ট কমপ্লিট। হবেই বা না কেন, আর মাত্র কয়েকটা দিন, মহালয়া হয়ে গেছে। তারপরে পুজোর আনন্দ মনে নিয়ে একটু মৌরি খেয়ে রেস্টুরেন্টকে টাটা বলে বাড়ির দিকে এগোলাম। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।